আপনার যদি সুগার চারশো পাঁচশো ছশো থাকে, আপনি ওষুধ খাচ্ছেন, আপনার কাজ হচ্ছে না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট আপনি এখান থেকে সুগার কন্ট্রোল হয়ে যাবে আপনার।
কি হলো দাদা, কি ব্যাপার, কাঁচা পাতা খেয়ে নিচ্ছেন?
দাদা এটা কাঁচা পাতা খেয়ে নিচ্ছি না, এটা কাঁচা পাতাই খেতে হয়। এটা হচ্ছে ইনসুলিন প্লান্ট, আপনারা হয়তো জানা নেই, আপনি এসছেন, আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি। আপনার যত সদস্য বা আপনার যত ভিউয়ার্স আছে তারাও হয়তো জানে না যে এটা ইনসুলিন গাছ, মানুষের মারণ রোগ যেটা সাইলেন্ট কিলার বলা হয়, সেই রোগের কাজ করে। মানে আপনার যদি সুগার চারশো পাঁচশো ছশো থাকে, আপনি ওষুধ খাচ্ছেন, আপনার কাজ হচ্ছে না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট আপনি এখান থেকে সুগার কন্ট্রোল হয়ে যাবে আপনার। এই পাতা দীর্ঘদিন খেতে লাগবে না, মোটামুটি এক মাসের মধ্যে আপনার সুগার কন্ট্রোল হয়ে যাবে। আপনি বাড়িতে জাস্ট তিন চারটে গাছ বসিয়ে নিন, সারা জীবন আপনি ওষুধ মুক্ত হয়ে যাবেন, আপনার অ্যালোপ্যাথি ওষুধ খেতে হবে না। এইটা এরকমইভাবে খেতে হয় কাঁচাই,
তো সুগারের মতো এমন একটা মারণ রোগকে এই গাছটা কমিয়ে দিচ্ছে আপনি বলছেন, তিনশো চারশো সুগার পর্যন্ত নাকি এই গাছটা খেলে কমে যাচ্ছে। তো এই গাছটা এসছে কোথা থেকে?
হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিই। এই গাছটা আমাদের ইন্ডিয়ান গাছ না, এটা হচ্ছে ব্রাজিলের একটা প্রোডাক্ট, পূর্ব ব্রাজিলে এটা পাওয়া যায়। ফার্স্ট আমাদের ইন্ডিয়া আসে সাত মানে ছয় থেকে সাত বছর আগে, আমাদের যারা স্যারেরা আছে তারা এনেছিল, তাদের থেকে হাত ধরে আমি এখানে আনা। তো আমাদের ইন্ডিয়ায় একটা এই ধরনের গাছ আছে, কেউমূল গাছ, সেটা যেন খবরদার খাবেন না আপনারা। একই রকম দেখতে, পাতা একই, কিন্তু ফুলটা আলাদা, ফুলটা ওর লাল হয়, এর ফুল হলুদ হয়। আর এটার খাওয়ার নিয়ম নাইনটি নাইন পার্সেন্ট লোক জানে না কীভাবে খেলে আপনার সুগারটা কমবে, সেইটা কিভাবে খাবেন, কিভাবে সুগার কমবে, কিভাবে আপনি মেডিসিন ছাড়বেন, আপনার যে অ্যালোপ্যাথি খাচ্ছেন সেটা কিভাবে আর কি ছেড়ে দেবেন, সমস্ত কিছু আপনি আমার বাড়িতে আসলে আপনাকে আমি বুঝিয়ে দেবো। তাহলে আপনাকে পনেরো থেকে কুড়ি দিন বা এক মাসের মধ্যে আপনার সুগার কন্ট্রোলে চলে আসবে।
দাদা, মানুষ তো এখন মুখের কথায় বিশ্বাস করেন, আপনি কি প্রমাণ দিতে পারবেন?
হান্ড্রেড পার্সেন্ট আপনাকে প্রমাণ দেবো। কয়েকশো মানুষ সুস্থ হয়েছে, তাদের ফিডব্যাক আমাদের আছে, হান্ড্রেড পার্সেন্ট ফিডব্যাক।
তো এই পাতা নিতে হলে আমাদেরকে কোথায় আসতে হবে?
উত্তর চব্বিশ পরগনা দত্তপুকুর স্টেশনে নেবে, ওখান থেকে চার থেকে পাঁচ কিলোমিটার। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করুন। আমরা কিভাবে আপনার মানে কিভাবে আপনি আমার বাড়ি আসবেন সমস্ত কিছু আপনাকে আমি ডিটেলসে বলে দেবো, আপনারা চলে আসবেন।
তো আগের থেকে এখন আপনি কেমন আছেন?
এখন অনেক বেটার। আর দুটোই আমার ফাস্টিং প্লাস পিপি অনেক নর্মালে চলে এসছে, যার জন্য আমি সেকেন্ড টাইম আবার এসেছি।
আপনি এসছেন কোথা থেকে?
আমি এসেছি বালি থেকে, বেলুড় মঠ বলে, কিন্তু আমার ঠিকানা বালি।
বালি। তো আপনার শরীরটা কেমন আছে?
এখন সুগার আগের থেকে অনেক কমেছে, দুশো সত্তর ছিল পাতা খাওয়ার আগে।
হুম।
আমি রিসেন্ট দশ দিন আগে ব্লাড রিপোর্ট করেছি, একশো সাতচল্লিশে এসে দাঁড়িয়েছে,
হ্যাঁ, আগের থেকে সুগারটা এখন কমে গেছে।
কমেছে।
আর সুগারের কারণে মানুষের দেহে যেই সব মানে সাইড এফেক্টগুলো দেখা দিত, অনেকে ওষুধ খেয়ে যেরকম সাইড এফেক্টটা, সেগুলো থেকে কি মুক্তি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, মুক্তি, হ্যাঁ হ্যাঁ।